নমস্কার বন্ধুরা, bengal scheme চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। প্রতিবারের মতো এবারেও চলে এসেছি গুরুত্বপূর্ণ একটা ভিডিওর আপডেট নিয়ে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্বাস্থ্য সাথী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবাংলার প্রতিটি পরিবার 5 লক্ষ টাকা স্বাস্থ্য বিমা পেয়ে থাকে এবং তার সঙ্গে গুরুত্বপূর্ণ কিছু জিকে এই ভিডিওটাতে আপনারা দেখতে পাবেন। ভিডিওটা বিস্তারিত বলার আগে আপনাদের সামনে একটা ছোট্ট রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথম তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এর ফলে যখন আমি নিত্য নতুন ভিডিওর আপডেট দেবো সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে যেয়ে পৌঁছাবে। তার সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং তার সঙ্গে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুরু করি ভিডিও বিস্তারিত। স্বাস্থ্যসাথী প্রকল্প পশ্চিমবঙ্গের মানুষের স্বাস্থ্যের কথা মাথায় রেখে পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবস্থা করেছে। এই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে রাজ্যে পরিবারগুলি 5 লক্ষ টাকা স্বাস্থ্য বিমা পরিষেবা পেতে পারে। পরিবারের মহিলার নামে এই স্বাস্থ্যসাথী কার্ড ইস্যু করা হয়। পরিবারের আর বাকি সদস্যের নাম এই কার্ডের মাধ্যমে অন্তর্ভুক্ত থাকে। 30শে ডিসেম্বর 2016 পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পটি চালু করেছেন। কার্ডের মেয়াদ 1 বছর এবং প্রত্যেক বছর পুনরায় নবীকরণযোগ্য। হসপিটালে থাকাকালীন রোগীর সকল প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা এবং সমস্ত ওষুধপত্র বিনামূল্যে দেওয়া হবে। এই পরিষেবা পাওয়া যাবে জেলা নথিভুক্ত সরকারি ও বেসরকারি হাসপাতালে। এই প্রকল্পটি চালু হওয়ার ফলে প্রত্যেক পরিবার, বিশেষ করে গরিব শ্রেণীর যে সমস্ত পরিবার আছে তাদের অনেকটাই উপকৃত হয়েছেন এবং এটি মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পের একটি অঙ্গ। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।